হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আপনাদের ভালোবাসা ও দোয়ায় আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমি যখন প্রথম সেলাই শিখেছিলাম ইউটিউব থেকে, তখন আমি ফ্রেঞ্চ not সেলাইটা পারতাম না, খুবই কঠিন মনে হতো। ভাবতাম যে এই সেলাইটা কেমন করে করে। যখন ধীরে ধীরে করার চেষ্টা করতাম তখনও হতো না। অনেক চেষ্টা করার পরে পারফেক্টভাবে এই ফ্রেঞ্চ not সেলাইটা হয়েছে। আজকে আপনাদের আমি সেই ফ্রেঞ্চ not সেলাইটাই ভালো করে দেখাবো কেমন করে করতে হয়। ফ্রেঞ্চ not সেলাই করার জন্য একটু মোটা সুতা নিলে সেলাইটা একটু ভালো দেখা যায়, একটু বড় হয়, ফুলে থাকে। প্রথমেই সুতাটা তুলতে হবে, তারপরে সুতাটাকে বাম হাত দিয়ে চেপে ধরে ডাইন হাত দিয়ে সুইয়ের সঙ্গে দুইটা প্যাচে ঘোরাইতে হবে। তারপরে যে জায়গার থেকে সুতা তুলেছি সেখানেই সুতাটা বসাতে হবে। এভাবেই ফ্রেঞ্চ not সেলাইটা করা সম্ভব। আজকে আমি ফ্রেঞ্চ not সেলাই দিয়ে ল্যাভেন্ডার ফুল সেলাই করছি। ল্যাভেন্ডার ফুলটা এই ফ্রেঞ্চ not সেলাই দিয়েই সুন্দর হয়। ফ্রেঞ্চ not সেলাই দিয়ে সব ফুলই করা যায়, কিন্তু ল্যাভেন্ডার ফুলটাই সুন্দর বেশি দেখায়। ফ্রেঞ্চ not সেলাই ফুলের পাপড়ি এর মধ্যে দিলেও অনেকটা সুন্দর দেখা যায়। আজকে আমি পার্পেল কালার সুতা দিয়ে ল্যাভেন্ডার ফুলটা সেলাই করে নিচ্ছি। ল্যাভেন্ডার ফুলে অনেক ধরনের শেড থাকে, তার মধ্যে পার্পেল, আমি দুইটা পার্পেল কালার দিয়েছি, একটা হালকা পার্পেল এবং একটা গাঢ় পার্পেল পার্পেল কালার সুতা দিয়ে সেলাই করার পরে সামনেরটুকু আমি হালকা পার্পেল কালার সুতাটা দিয়ে সেলাই করে নেব। এতে ল্যাভেন্ডার ফুলটা অরিজিনালের মতো দেখা যাবে। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন, প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে আমার পেজটি ফলো করবেন। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে আপনাদের, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিয়ে আমার পাশে থাকবেন। আপনারা আমার যদি পাশে থাকলেই আমি এগিয়ে যেতে পারবো।
তাই আপনাদের কাছে আমি দোয়া এবং ভালোবাসা চাচ্ছি। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, আমার চ্যানেলটি নতুন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিও আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ল্যাভেন্ডার ফুলটা হয়ে যাওয়ার পরে আমি ডাল ফোর সেলাই দিয়ে ডালটা করে নেব। ডাল ফোর সেলাইটাও খুবই সিম্পল, এর পাশাপাশি করে ফোর উঠালেই এই ডাল ফোর সেলাইটা হয়ে যায়। আমার মনে হয় এই ডাল ফোর সেলাই নতুনরাও চেষ্টা করলে সবাই পারবে, একদমই সিম্পল একটা সেলাই। ডাল ফোর সেলাইটা হয়ে গেলে আমি ফিশবোন স্টিচ দিয়ে পাতাটা করে নেব। এরপরেই আমার ফুলটা কমপ্লিট হবে। আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।